আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরের স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ দেশটা আসলেই রসাতলে ছিল রে ভাই দেশটা আসলেই রসাতলের মধ্যেই ছিল সেখান থেকে আমাদের এই ছাত্র ছাত্রজনতা দেশটাকে স্বাধীন করে আমরা মুক্ত হয়েছি প্রত্যেকটা রন্দে রন্দে অপকর্ম ঘুষ খুন রাহাজানি ঘরের তো বর্ণনা করার বাইরে যে ডিআইজি সে অত্যন্ত নারী লুবি ছিল তার একের পর এক নারী চেঞ্জ করা যেন তার প্রতিদিনের খাবারের অভ্যাসের মতোই সে তার মহিলা যে সব পুলিশ কর্মকর্তা ছিল তাদের সাথে সব সময় সে খারাপ কাজে লিপ্ত থাকতো তাদের সাথে সম্পর্ক তৈরি করে তাদেরকে ভোগ করতো সে আমরা সরাসরি একটি ফোনালাপ ফাঁস হয়েছে আসুন আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে তাদের ফোন আলাপটা শুনে আসি মানুষ কতটা হারামি কতটা খারাপ হইতে পারে বয়স হয়ে গেছে কিন্তু বান্দরের গাছ বাও কিন্তু শেষ হয় নাই সে গাছ গাছবাইতে আছে দেখি তার অপকর্মের কিছু একটা অংশ আমরা শুনে আসি চলুন আমার ওই যে আমার ফোনে রিচার্জ নাই যার কারণে আমার ফোনে যে রিচার্জটা আছে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই ফিগার অনেক সুন্দর

এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার যাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমারও খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমাদের সুযোগ দিচ্ছ

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগে থেকে ফেলে রাখবানি বলবানি যে চাদর পাল্টায় দাও না কেন চাদর ডেলি ডেলি ফাল্টাব এই বলে দিব আমার আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক শিখছি আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিলেন আপনি এতটা হট আর কি জানেন একটা মেয়ে হিসেবে আমি খুব না আমি শুনছি আমার ভালো না আমি খুব সন্তুষ্ট আমার যেটা টাওয়া ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও টেনশন কিছুটা কাট করতে ছিল আমার অনেক ভয় সিস্টেমের জন্য সারবে ছিল আমার এই যন্ত্রটা সাইজও কিন্তু ভালো না ভালো না হুম ওইরকমই তো হয় ছিল যে আমার কেমন না বড়সড় তো হয় না ঠিকই লাগলো আমার কিন্তু তো ঠিকই আছে হ্যাঁ আমি ভাবছি এরপরে তোমার এই ঘাড়ে তোমার পা দিয়ে আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মত আমি চলে গেছি ও হ্যাঁ এখানে তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস

फ्री हो तक तुम्हारे भोरे दिए दीब तो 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 तो

আমার খুব ইচ্ছা তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হবো কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি এটা ছেলে হয় সে প্রায় ছয় ফিটের কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেওয়া অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা

আমার আসলে মায়া গেছে আমি বোঝাতে পারছি কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু এটা মানে একটা জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিব না আমার আমি এক সেকেন্ড এর ভাবতে পারতেছি যে আমি নিব আমি প্রস্তুত আমার একটা স্মৃতিটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে গেছি আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে অনেক একটু আনিজি ফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটেডমেন্টে আমি

অনেক অনেক ধন্যবাদ এই ধরনের সংবাদ সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সুন্দর থাকেন শুভকামনা সব জন্য الله يحفظك